প্রথমে ছাদ এবং দেয়ালগুলো আঁকি, এরপর পানি রাতে রাজাবান, সবশেষে যে রোদের আলো এবং কাতিয়ে সবগুলো করি।
হাই সোনামণিরা, এমন সুন্দর সুন্দর ড্রয়িং শিখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। কোন ড্রয়িংটা তোমার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানিও। এই ভিডিওটি তৈরি করেছেন তোমাদের সোহেল মাসুদ ভাইয়া। সোহেল মাসুদ ভাইয়ার জন্য একটা লাইক করে দাও।